পারি। এবং আরো আমরা জানি একটা জ্বর আসলে আমাদের হারপিস হয়ে যায়, আমাদের ঠোঁটের মধ্যে, হ্যাঁ, আমাদের গোটা গোটা হয়, আমরা জরুন বলি অথবা জ্বর জ্বর ঠোসা বলে থাকি। একমাত্র ন্যাট্রামিউর ওষুধ যদি আপনি থার্টি অ্যাপ্লাই করেন, চব্বিশ ঘন্টার মধ্যে তার এই ঠোসা চলে যাবে। এত একটা ভালো মেডিসিন। এবং স্কুল গোয়িং বাচ্চারা যখন রুদ্রি দিয়ে স্কুল যায়, সূর্যের আলোটা লাগে, তখন তার মাথা ব্যথা দেখা দেয়। মাথা ব্যথাটা সাধারণত দশটা থেকে বিকাল তিনটা, তার স্কুল টাইম যতক্ষণ থাকে দশটা থেকে তিনটা পর্যন্ত মাথা ব্যথাটা দেখা দেয়। এবং আমরা আরো দেখতে পাবো ফিজিক্যালি তার হাতের তালুর মধ্যে আঁচিল দেখতে পাবো, হাতের তালুর মধ্যে আঁচিল এবং উপরে নিচে তার আঁচিল দেখতে পাবো। সহবাস করার সময় অলরেডি বললাম যে তার ভ্যাজাইনাটা ড্রাইনেস থাকে, এর জন্য তার সহবাসটা করা কষ্টকর হয়ে যায় এবং সহবাসে আরাম পায় না। এবং আর আরো দেখতে পাবো তার মধ্যে আমরা যদি পিকুলিয়ার লক্ষণ আরেকটা দেখতে পারি, আমরা পেটটা ফুলে গেছে, পেটের মধ্যে পানি এসে গেছে এবং হাত পা পানি এসে অনেক ফুলে গেছে, একমাত্র পিকুলিয়ার ন্যাট্রামিউর দিবেন। অ্যাকশন এমন ভাবে কাজ করবে আপনি যা জীবনও কল্পনা করতে পারেন না, এত সুন্দর কাজ করবে যদি ন্যাট্রামিউর আপনি ব্যবহার করেন। আর স্কিনটা স্কিনটা সবসময় তার তৈলাক্ত থাকে, অয়েলি স্কিন থাকে, তার দেখলে আপনি বুঝবেন আপনার চেম্বারে আসলে এই রোগীটা কেমন ধরনের। এবং ন্যাট্রামিউর রোগীগুলো সাধারণত পিছ চেয়ারের পিছনের দিকে, আমি যেভাবে হেলান দিয়ে বসলাম এইভাবে বসে ন্যাট্রামিউরের রোগীগুলো, তার মনের দুঃখটা থাকে এইভাবে বসে। এবং তারা সাধারণত কাপড়গুলা এমন মানে সুখের কালো ধরনের কাপড়গুলো তারা দেখ, প্রায় সময় তারা চুজ থাকে কাপড়ের দিক দিয়ে দেখেন, কারণ সুখের কাপড়গুলো তারা বেশি পরে আসে। এটা গেলো আমাদের ফিজিক্যাল লক্ষণগুলো। আমরা যদি মানসিক লক্ষণ কিছু একটা দেখি, সে মানুষের সামনে প্রস্রাব কখনোই করতে পারে না। আমরা যখন প্রস্রাবের ব্যাগ আসলে একটু সেফ প্লেস পাইলে প্রস্রাব করি, সে কখনোই পারবে না। মানুষের আনাগোনা থাকলে তার প্রস্রাব কখনোই আসবে না। এবং তার দুঃখ কষ্টগুলা ভিতরে চাপা করে রাখে, কারোর সাথে শেয়ার করতে চায় না, অনেক দুঃখ কষ্ট চাপা দিয়ে রাখে। এবং কান্না করে কিভাবে, পালসিটিলা কান্না করে সামনাসামনি, কেন? আদর পাওয়ার জন্য, জামাই যাতে আদর করে, হ্যাঁ ওয়াইফ যাতে আদর করে, অথবা ফ্যামিলির লোকেরা যাতে আদর করে, সামনাসামনি কান্না করে। আর ন্যাট্রামিউরের রোগীরা ঘর বন্ধ করে একা একা কান্না করে, তার দুঃখের কান্না করে, কাউকে সে শেয়ার করতে চায় না, তার কষ্টটা ভিতরে রেখে দেয়। শুনে গালি দিছে, ইয়া দিছে, শুনে গিয়ে সে দরজা বন্ধ করে কান্না করে, আমাকে জামাই এইভাবে বকা দিল, মানে তার চোখের পানি রাখতে পারে না, এইভাবে সে কান্না করে। এবং সে পুরুষদেরকে দেখতে পারে না, কারণটা হচ্ছে তার ভ্যাজাইনাটা ড্রাইনেসের জন্য পুরুষদেরকে সে এক একটা কারণে দেখতে পারে না। তার রাগ প্রচন্ড থাকে। আরেকটা আমরা যখন জিজ্ঞাসা করি, তার ন্যাট্রামিউরের রাগ প্রচন্ড, কিন্তু সান্ত্বনা দিলে সে আরো রেগে যায়। হুম, এটা আমরা তার মধ্যে দেখতে দেখতে পাবো। এবং সে অনেক অনেক আগের ইতিহাস যদি তাকে জিজ্ঞাসা করা হয়, অথবা তার হাজবেন্ড মারা গেছে আজকে ধরেন দশ পনেরো বছর আগে, তার কাহিনী বলতে গেলে তার চোখের পানি এসে যাবে। ছেলে মেয়ের কাহিনী বলতে গেলে, তার রোগের কাহিনী বলতে গেলে তার চোখের পানি এসে যাবে। আর নর্মালি আরেকটা পিকুলিয়ার লক্ষণ, ন্যাট্রামিউরের রোগীরা কাঁদলে তার চোখের পানি আসে না। আমরা কখনো দেখবো ন্যাট্রামিউরের রোগী দেখা গেছে তার মা মারা গেছে, সে কান্না করতে চোখের পানি আসে না। আমাদের এদিকে একটা ছিল নেভি, হ্যাঁ, নৌবাহিনীতে চাকরি করতো, ওনার ওয়াইফ মারা গেছে, বাচ্চাটা বয়স ছিল বারো বছর, কিন্তু সে কান্না করে না। মা মারা গেছে, সবাই কান্না করতেছে, সে কান্না করে না। মানে অনেক দুঃখ ইয়ার পরও তার চোখে দিয়ে কান্না আসে না। আমরা এটা ন্যাট্রামিউরকে দেখতে পাবো। আরেকটা স্বপ্ন, এবং সে প্র্যাকটিক্যালি ভয় পায়, রাত্রে দরজা বন্ধ করার সময় দেখে যে চোখের নিচে, খাটের নিচে দেখে যে ডাকাত আসলো কিনা, সে ডাকাতকে খুব ভয় পায় এবং স্বপ্নে ডাকাত দেখে, দেখার পরে সে চিল্লাপাল্লা করে উঠে ডাকাতে আসছে, প্র্যাকটিক্যালি সব দরজা জানালা দেখে, দেখার পরে সে ঘুমায়। সে বিশ্বাসই করতে পারে না সে স্বপ্ন দেখছিল, সে প্র্যাকটিক্যালি দেখে যে তার ঘরের মধ্যে ডাকাত আসছিল। এই জিনিসগুলো দেখবো। তো ন্যাট্রামিউর পছন্দ কি করে মানসিক লক্ষণের মধ্যে সে প্রচন্ড ভাবে লবণ খেতে চায়, মাছ পছন্দ করে। আমরা সাধারণত মাছ পছন্দ, মাংস থাকলে আগে মাংসটা খাবো, কিন্তু একটা ব্যতিক্রম রোগীকে জিজ্ঞাসা করেন আপনি মাছ মাংস থেকে কোনটা বেশি পছন্দ, আমার মাছ প্রতিদিন লাগবেই। This is the craving desire. যদি আপনার মধ্যে লবণ খায়, মাছ ক্রেভিং ডিজায়ার পাওয়া যায়, তার আপনার পাস্ট হিস্টোরি যদি কোনো দুঃখজনক ইতিহাস পাওয়া যায়, হতে পারে লাভ, হতে পারে গ্রিফ, হ্যাঁ সাইলেন্ট গ্রিফ, যেটা হতে পারে, আমরা চিন্তা করে ন্যাট্রামিউরকে দেবো। অলওয়েজ আমরা ওষুধ ব্যবহার করতে হইলে আমরা তার মানসিক ফিজিক্যাল লক্ষণ এবং তার পজিশন গুলাকে এক লাইন করে আমরা অবশ্যই ন্যাট্রামিউরকে ব্যবহার করব। আপনি ডাইরেক্ট একটা ওষুধের নামেই কখনো ব্যবহার করবেন না, একটা ওষুধই ব্যবহার করবেন, লক্ষণ মিলিয়ে ব্যবহার করবেন। কিছু ক্লিনিক্যাল টিপস বলবো যেগুলা বিভিন্ন ডাক্তাররা ব্যবহার করে উপকৃত হয়েছেন এবং আপনারা যদি স্মরণ রাখেন এগুলো ব্যবহার করতে পারবেন। যেমন চোখের ছানিতে বলছে ন্যাট্রামিউর দিলে খুব ভালো কাজ করে চোখের ছানিতে। আমরা ন্যাট্রামিউর আনি না, ক্যালকেরিয়া ফ্লোর অন্যান্য ওষুধ দিই, বলছে ন্যাট্রামিউর চোখের ছানিতে খুব ভালো কাজ করে। এবং মাথা ব্যথা অসাধারণ কাজ করে, যাদের মাইগ্রেনের সমস্যা আছে আপনি থার্টি পাওয়ার দিবেন, বিশ্বাস করেন তার মাথা ব্যথা আর আসবে না। আপনি বৃদ্ধির সময় ন্যাট্রামিউর ব্যবহার করা যাবে না, ব্রায়োনিয়া তার অপোজিট ব্রায়োনিয়াকে ব্যবহার করতে পারবেন। যখন তার মাথা ব্যথাটা কমে যাবে তখন আপনি প্রতিদিন তাকে ন্যাট্রামিউর খাওয়াইতে পারেন মাঝে মাঝে, তার মাথা ব্যথাটা আর মাইগ্রেনের সমস্যাটা সেভাবে আসবে না এবং ধীরে ধীরে তার মাইগ্রেনের সমস্যাটা ভালো হয়ে যাবে। এবং আরেকটা কথা আছে, যদি কোনো বাচ্চা না হয়, কারোর স্টালিটি থাকে, বন্ধ্যাত্ব থাকে, যদি তাকে আগের রাত্র ন্যাট্রামিউর খাওয়ানো হয় এবং এক তার সাথে যদি এক স্পুন ভেন্ডি মানে মদ খাওয়ানো হয়, এর পরের রাত্র তার অবশ্যই কনসেপ্ট হবে। ডক্টর হেরিং বলছেন, ডক্টর হেরিং বলছেন পরের রাত্র অবশ্যই তার কনসেপ্ট হবে, ইন্টারকোর্স করলে তার অবশ্যই কনসেপ্ট কনসেপ্ট হবে।
এবং ন্যাট্রামিউর সিএম শক্তি ডায়াবেটিসকে ভালো করে দেয়। আস্তে আস্তে যখন আপনি প্রায় সময় ব্যবহার করবেন এবং আপনার মধ্যে যদি কিছু লক্ষণ পাওয়া যায়, হ্যাঁ, রাগ সান্ত্বনা দিলে ভালো লাগে না, রেগে যান, আর অনেক কিছু লক্ষণ পাওয়া যায়, অবশ্যই ন্যাট্রামিউর সিএম শক্তি ডায়াবেটিস নাশক বলা হয়, হ্যাঁ, আপনি ব্যবহার করে দেখবেন ইনশাল্লাহ। আমরা আমার যেহেতু ডায়াবেটিস আছে, আমি হোমিও ওষুধ খেয়ে থাকি এবং কিছু কিছু ওষুধ আমি মাঝে মাঝে সেবন করি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও ইনশাল্লাহ আশা রেখে ভালো থাকবেন। আরো ভালো কাজ করে কোষ্ঠবদ্ধতায়, কোষ্ঠবদ্ধতায় সিএম শক্তি দিবেন, ভালো কাজ করবে। শরীরের মধ্যে পানি আসছে, পুরো শরীরে পানি সিস্টেমে পানি এসে গেছে, আপনি ন্যাট্রামিউর সিএম শক্তি দিবেন, তার পানি একবারে বিভিন্ন জায়গায় তার বিভিন্ন পানিগুলোকে সরবরাহ করে দিবে। এবং অনেক সময় ফিস্টুলাতে তার রস ঝরে, রস ঝরতে থাকে, আপনি ন্যাট্রামিউর সিএম একসাথে একবার ব্যবহার করে দেখবেন সিএম শক্তি তার পানির রসগুলো শুকিয়ে যাবে। এবং বাচ্চারা আঙ্গুল চুষে, আমরা এই বাচ্চারা দেখেন অনেক বাচ্চা আঙ্গুল চষে, বিভিন্ন আঙ্গুল চষে ন্যাট্রামিউর ওয়ান এম দিবেন, ইনশাল্লাহ তার আঙ্গুল চোষা বন্ধ হয়ে যাবে। আরেকটা পিকুলিয়ার লক্ষণ সহকামিতা, হোমোসেক্সুয়ালিটি। কোন রুগী আমরা যেমন আমার একটা আছে চিটাগাং ভার্সিটি থেকে আসে এবং আরেকটা আছে বন্দর আইপি ইয়ার থেকে আসে, তার পুরুষদেরকে ভালো লাগে। সে চিটাগাং ভার্সিটিতে পড়ে অনেক বড় বড় চুল দাঁড়িয়ে মনে ইসলামের সবচেয়ে বড় মাওলানা মনে হয়, কিন্তু তার মেয়েদেরকে ভালো লাগে না, পুরুষদের প্রতি আকর্ষণ। হ্যাঁ, এবং সে পুরুষদেরকে দেখলে, পুরুষ ড্রেস দেখলে, আমরা যখন সাধারণত একটা মেয়ে দেখলে বিভিন্ন আমরা তাকাই অথবা অ্যাট্রাকটিভ ফিল করি, কিন্তু সে পুরুষদেরকে দেখলে মেয়েদেরকে তার ভালো লাগে না, পুরুষদেরকে দেখলে অ্যাট্রাকটিভ ফিল করে। এবং আরেকটা বন্ধুটিলের কাহিনী বলবো, সে তার ব্রেস্ট গুলো ডেভেলপ হয়ে গেছে মেয়েলিদের মতো। স্যার আমার মেয়েলি সংক্রান্ত স্বভাবই আমার বেশি স্যার, এবং আমি মেয়েদের অনেক আমি সহকামিতা করেছি। সে আসছিল তার ওয়াইফকে নিয়ে, নয় বছর ধরে বাচ্চা হয় না, বিশ্বাস করেন একমাত্র এক মাসের ওষুধ দিয়েছি, সে মিষ্টি নিয়ে চেম্বারে আসছে, আলহামদুলিল্লাহ স্যার নয় বছর পরে বাচ্চা হয় না, তাদের সংসার টিকলে না হলে এক এক ডোজ ওষুধ দিয়েছিলাম, তার লক্ষণে তাকেও দিয়েছিলাম এবং তার হাজবেন্ড ওয়াইফকেও ওষুধ দিয়েছিলাম, বলছি যে এই টাইমটা বলে দিয়েছি, তখন সহবাস করবেন ইনশাল্লাহ কনসেপ্ট হবে। তো সহকামিতা যদি মাসে একবার সিএম শক্তি ব্যবহার করা হয়, লং টাইম ব্যবহার করতে হবে, এক বছর দুই বছর ব্যবহার করতে হবে, তার এই সমস্যাটা চলে যাবে, সহকামিতা চলে যাবে। এবং আপনার সিএম শক্তি যদি পরপর মাসিক হওয়ার পর তিন দিন আগে খাওয়ানো হয়, জন্ম নিয়ন্ত্রণ কাজ করবে। জন্ম নিয়ন্ত্রণ যদি অনেকে আমরা হোমিও ওষুধ দিয়ে করতে চাই, পালসেটিলা খাওয়াইতে হবে মাসিক হওয়ার তিন দিন পরে, হ্যাঁ, এবং আর ন্যাট্রামিউর খাওয়াইতে হবে মাসিক হওয়ার তিন দিন আগে, তাহলে তার কনসেপ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, নাইনটি পার্সেন্টে থাকবে না, তবু আমরা সেফলি আদার্স প্রিকশন নিতে পারি। এবং ন্যাট্রামিউর প্রবল লিকুমিয়া এবং গলগণ্ড রোগে উপকার করে আমাদের। এইগুলো ছিল আমাদের প্র্যাকটিক্যাল আসপেক্টে বিভিন্ন বড় বড় ডাক্তার মনীষীগণ ব্যবহার করেছেন। এই তথ্যগুলো আমি আপনার বিভিন্ন বইয়ের থেকে তথ্যগুলো আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো ন্যাট্রামিউরের সাথে কার ভালো সম্পর্ক, কমপ্লিমেন্টারি মেডিসিন, মানে ন্যাট্রামিউর অনেক দিন দিলেন আর উন্নতি হচ্ছে না, পরবর্তী সেই তার সহযোগী তাকে দিলে আপনার সে ভালো কাজ করবে। এপিস আছে, সিপিয়া আছে, ক্যাপসিকাম আছে, ইগনিশিয়া আছে, এইগুলো হচ্ছে আমাদের তার সহকার, তার পরবর্তী কাজটাকে সে করে নিবে। তারপর ফলো তাকে, তারপরে যদি ফলো আপ করে, তারপরে তার অন্যান্য ওষুধগুলো কোনগুলো ভালো করে, হ্যাঁ ন্যাট্রামিউরের পরে বা কাজ করে ভালো কাজ করে belladonna, bryonia, calcarea carb, ferrum phos, graphites, etcetera অনেক মেডিসিন আছে, এগুলো ভালো কাজ করে। আশা রাখি আপনারা ন্যাট্রামিউরকে ব্যবহার করবেন। শর্টকাটের মধ্যে আপনারা চিনতে পারছেন, এতটুকু ব্যবহার করলে আশা রাখি আমরা আপনাদের চেম্বার ডে বাই ডে অনেক উন্নতি হবে, ডেভেলপ হবে, এই প্রত্যাশা রেখে এই জায়গায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।